রাজ্যের জ্বলন্ত সমস্যা দশ হাজার তিনশো তেইশ নিয়ে প্রাক্তন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা যেভাবে মাঠ ময়দান গরম করে সাংবাদিক সম্মেলন করে এ রাজ্যের দশ হাজার তিনশো তেইশের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার ব্যক্ত করেছিলেন, সেই অঙ্গীকার আজ কোথায়? অনিমেষ দেববর্মা আজ আর বিরোধী দলনেতা নন, বরং বিজেপি আইপিএফটি জোট সরকারের অন্যতম সঙ্গী হয়ে বর্তমানে কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব নিয়েছেন। মন্ত্রী অনিমেষ দেববর্মা কিন্তু এবার দশ হাজার তিনশো তেইশ নিয়ে কোনো ধরনের শব্দ ব্যয় করছেন না। অর্থাৎ দশ হাজার তিনশো তেইশ যে একটা জ্বলন্ত সমস্যা এবং এই সমস্যার সমাধানে তিনি যে একটা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, সেই সমস্ত বক্তব্য, সেই সমস্ত বিষয় আজ যেন হারিয়ে গেছে। কিন্তু কেন? প্রদ্যুৎ কিশোর দেববর্মার এই ডান হাত বলে পরিচিত তথা তিপ্রামথা দলের second in command Animesh Debbarma B J P I P F T জোট সরকারে অংশগ্রহণ করার পরপরই মুখ বন্ধ করে রেখেছেন। কিন্তু কেন? দশ হাজার তিনশো তেইশ নিয়ে তিনি যে ধরনের প্রশ্ন উত্থাপন করেছিলেন, সে সমস্ত প্রশ্ন কি আজ হারিয়ে গেছে, নাকি এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি অনেক বাধার সম্মুখীন হচ্ছেন? বিজেপি আইপিএফটি জোট সরকার যেখানে দশ হাজার তিনশো তেইশের কর্মসংস্থানের জন্য যথেষ্ট মানবিক, এই পরিস্থিতিতে অনিমেষ দেববর্মা যদি রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করতেন তবে নিশ্চিতভাবে দশ হাজার তিনশো তেইশের সমস্যার সমাধান হয়ে যেত, তেমনটাই মনে করছেন জয়েন্ট অ্যাকশন মুভমেন্ট কমিটির সদস্যরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিধানসভায় বিরোধী দলনেতা হিসেবে অনিমেষ দেববর্মা যে সমস্ত বক্তব্য উপস্থাপন করেছিলেন, সে সমস্ত বক্তব্য কি তিনি প্রত্যাহার করে নিচ্ছেন? তিনি যে প্রশ্ন উত্থাপন করেছিলেন সেই একটিমাত্র পয়েন্টের উপর ভিত্তি করে দশ হাজার তিনশো তেইশের চাকরি আবারও ফিরে দেওয়া সম্ভব, তেমনটাও মনে করছেন আইনি বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে বুবাগ্রা কেন প্রাক্তন বিরোধী দলনেতা বর্তমান মন্ত্রী অনিমেষ দেববর্মা এই দশ হাজার তিনশো তেইশ নিয়ে কোনো ধরনের বাস্তবমুখী পদক্ষেপ কেন নিচ্ছেন না? তিনি সরকারের কাছে যখন আহ্বান জানিয়েছিলেন যে দশ হাজার তিনশো তেইশ নিয়ে মৌলিক প্রশ্ন করেছিলেন এবং তাদের চাকরির বিষয় নিয়ে যথেষ্ট সংবেদনশীলতার পরিচয় দিয়েছিলেন, কিন্তু এখন কেন তিনি চুপ করে বসে আছেন? এর মানে কি এটাই বোঝাচ্ছে না যে প্রতিটি রাজনৈতিক দলই দশ হাজার তিনশো তেইশ নিয়ে রাজনীতির খেলা খেলছেন? বিরোধী দলে থাকা অবস্থায় তিনি সরকারের বিরুদ্ধে কামান দেগেছিলেন, কিন্তু সরকারে অংশগ্রহণ করা মাত্রই আবারও বেমালুম ভুলে গেলেন। সরকারের যোগদানের এটাই কি ফল? এজন্যই কি বলা হয় লঙ্কায় যে যায়?